ওই ভারতের জমিনে আমার নবীকে গালি দেওয়া হইল, ওই ভারতের জমিনে আমার নবীকে নিয়ে কটুক্তি করা হইল। আফসোস লাগে রে মুসলমান, বাংলাদেশে ছোট্ট থেকে ছোট্ট ঘটনা ঘটে গেলেও রাজনৈতিক সকল বিষয়গুলো মিডিয়াগুলো কাভার করে, মিডিয়ারা দৌড়ায় যায়, অথচ আমার নবীকে ভারতের মধ্যে গালি দেওয়া হলো, ব্যঙ্গ করা হইল, আমরা মিডিয়া থেকে ভালোভাবে বুঝতে পারি নাই। তার মানে মিডিয়াও ইসলামের পক্ষে কাজ করে না। আওয়াজ করে বলেন কথা ঠিক কি না? কেন এখানে তো টাকা পাওয়া যাবে না, টাকা বেশি দিলে ইসলামের পক্ষে বলবে। ও দোস্ত, আল্লাহ যদি কিয়ামতের ময়দানে এই যারা মিডিয়াগুলোদেরকে যদি আল্লাহ তাআলা বলে, অনলাইন মিডিয়াদেরকে যদি আল্লাহ জিজ্ঞাসা করে, আকাম কুকাম তো খুব প্রচার করছো, যেগুলো করলে গুনাহ হবে, আর আমার নবীকে গালি দিয়েছে, আমার নবীকে ব্যঙ্গ করেছে, আমার নবীর কথাটা তোমরা ইচ্ছে করলে সারা পৃথিবীর মানুষকে পৌঁছায় দিতে পারতে, কিন্তু তোমরা ইচ্ছাকৃতভাবেই করো নাই। কেন? যে তোমাদের এই অনলাইন মিডিয়ার তোমার পেজের ভিউ কমে যাবে, এমনকি তোমার পেজটা বন্ধ হয়ে যাইতে পারে, ইনকামের রাস্তা বন্ধ হয়ে যাবে। এজন্য তুমি রাসূলের অবমাননা করার পরেও, জানার পরেও তুমি প্রচার প্রসার করো নাই। আল্লাহর আদালতে কোনো জবাব দেওয়া যাবে না। কথা ঠিক না বেঠিক? এজন্যে আমার ভাই, আমরা তো সব সময় দুনিয়ার লাভের চিন্তা করি। আরে বেটা, তোর ভিউ কমে যাবে, তোর পেজ বন্ধ হয়ে যাবে, কারণ এই অনলাইন মিডিয়াগুলো পরিচালনা করে ইহুদি নাসারা খ্রিস্টানেরা। এই অনলাইন মিডিয়াগুলো ওরা পরিচালনা করে। যদি ওরা আমার পেজটাকে বন্ধ করে দেয়, পেজ হ্যাক হয়ে যায়। আরে বেটা, দুনিয়ার সবাই যদি তোর রিজিক বন্ধ করে দেয়, আর ওই মালিক যদি তোর রিজিকের দরজা খুলে দেয়, তোর দুনিয়াতে কোনো অভাব হবে না। কথা ঠিক না বেঠিক? এজন্য আমার ভাই, আমরা বর্তমান প্রেক্ষাপটে ভারতের রামগিরি মহারাজ, সেও একজন পণ্ডিত, অর্থাৎ সে তার ধর্মের, হিন্দুদের ধর্মের পণ্ডিত। রামগিরি মহারাজ সে হিন্দুদের ধর্মের পণ্ডিত। হিন্দু ধর্মটাকে উপরে উঠাইতে গিয়ে, তার ধর্মকে উপরে উঠাইতে গিয়ে মুসলমানের ধর্ম ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, যেই ধর্মের পক্ষে কোরআন আছে, হাদিস আছে, একমাত্র ধর্ম দুনিয়াতে আল্লাহ বলছেন ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ব্যতীত দুনিয়াতে বিকল্প কোনো ধর্ম নাই। কে বলছেন? আওয়াজ করে বলেন, আল্লাহ বলছেন। একমাত্র ধর্ম হলো ইসলাম। এই ইসলামের লক্ষাধিক নবী আল্লাহ তাআলা পাঠিয়েছেন ইসলামকে প্রচার প্রসার করবার জন্যে। তাদের মধ্যে সর্বশেষ এবং সর্বপ্রথম নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীকে নিয়ে কটূক্তি করলো, নবীকে আজেবাসে ভাষায় কথা বলল। যেই কথাগুলো বলছেন, আমি মুসলমান হয়ে, আমি একজন আলেম হয়ে এই কথাগুলো আমার জবান থেকে বের হইতেছে না, এত বড় খারাপ কথা ওরা বলেছে। কিন্তু দোস্ত, আপনি পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত উম্মতে মুহাম্মাদির কোনো একজন আলেম, উম্মতে মুহাম্মাদির কোনো একজন মুফতি সাহেব, কোনো একজন আলেম, কোনো একজন ভালো মুসলমান অন্য ধর্ম নিয়ে কটূক্তি করছে আপনি দেখাইতে পারবেন না। অথচ সে হিন্দুদের, হিন্দু ধর্মের সে পণ্ডিত, অর্থাৎ সেও হিন্দু ধর্মের একজন পুরোহিত, সে হিন্দু ধর্মের পণ্ডিত, অর্থাৎ সে হিন্দু ধর্মটাকে পরিচালনা করে। সে আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করলো, গালি দিল, খারাপ ভাষায় কথা বলল। এখন যদি আপনি আমি সাধ্য থাকার পরেও প্রতিবাদ না করি, তাহলে বাদাল মাউত, মৃত্যুর পরে নবীর সামনে দাঁড়ানো যাবে? কথা বলেন, দাঁড়ানো যাবে না। দোস্ত, এটা নতুন কিছু না, এইসব ইতিহাস তো ভারতে অহরহ হয়। তবে যখনই হইতো তখনই কোনো না কোনো ব্যক্তি প্রতিবাদ করত। হজরতে হোসাইন আহমদ মাদানী ইতিহাসের কিতাবের মধ্যে লেখেন, হজরত হোসাইন আহমদ মাদানীর জামানায় ব্রিটিশরা তখন দেশ চালায়, ব্রিটিশরা ব্রিটিশরা দেশ চালায়। ওই ব্রিটিশদের আমলে, হোসাইন আহমদ মাদানীর আমলে জয়পাল নামক এক ভদ্রলোক, জয়পাল নামক এক দুষ্ট, সে রাসুলের নামে খারাপ খারাপ মন্তব্য করে একটা বই লেখছে, আর ওই বইয়ের নাম দিয়েছে রঙ্গিলা রাসুল। কথাটাই তো খারাপ শোনা যায়, রঙ্গিলা রাসুল। রাসুলের নামে বিকৃতি করে একটা বই লেখছে, এই বই বাজারে চলতেছে। আরে বেটা, ভারত তো স্বাধীন করছে মুসলমান, আজকে যে মুসলমান ভারত স্বাধীন করে দিল, সেই মুসলমানের নেতাকে নিয়ে তোমরা কটূক্তি করতেছ, আবার খোদার গজব পাইলে পড়লে পালাবারও রাস্তা পাইবে না। কথা ঠিক না বেঠিক? আপনারা ইতিহাস পড়েন না, কারা স্বাধীন করছে ভারত? মুসলমান স্বাধীন করছে। অথচ মুসলমানদেরকে এরা ভুলে গেছে, মুসলমানদের ইতিহাস ভুলে গেছে, মুসলমানের ইতিহাস এরা মুছা দিছে। আরে কি বলবে হিন্দু দেশের কথা, আমি আমার দেশে আসি না, আমার দেশেও তো মুসলমান দেশে, যেই দেশের পঁচানব্বই ভাগ মানুষ মুসলমান, এই দেশেও আমার আমরা ছোটোবেলায় বাংলা বইতে, ইতিহাস বইতে হযরত ওমরের ইতিহাস পড়েছি, নবীজির ইতিহাস পড়েছি। আমাদের মুসলমানের দেশে মুসলমানের বাচ্চারা মুসলমানদের নবীর ইতিহাস, সাহাবায়ে কেরামের ইতিহাস ভুলায় দিয়া হিন্দুদের ইতিহাস, পূজা করলে কি হয়, আজে বাজে সব দিয়া মুসলমানের সিলেবাসগুলোকে ভরে ফেলাইছে। আপনারা দেখছেন, আপনারা পড়ে দেখছেন। এজন্যে মুসলমানের দেশেই যদি এটা হয়, মুসলমানের ইজ্জত না থাকে, নবীর ইতিহাস না পড়ানো হয়, তো ওই দেশে তো এটা হবে, এটা তো স্বাভাবিক কোনো কিছু না। কিন্তু আমাদেরকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে, এই বিষয়ে সতর্ক থাকতে হবে। আলোচনা করতেছিলাম হোসাইন আহমদ মাদানির জামানায় এক দুষ্ট জয়পাল রঙ্গিলা রাসুল, অর্থাৎ রাসুলের নামে একটা নোংরা বই লেখছে।
নাম দিয়েছে রঙ্গিলা রাসূল। ইতিহাসের কিতাবের মধ্যে লেখে, ওই ভারতের এক যুবক যখন এই বই পাইল, এই বই পাওয়ার পরে যুবক বইকে পড়েছে, পড়ার পরে দেখলো আমার রাসূল সম্পর্কে এত আজে বাজে কথা বলছে, সহ্য করা যায় না। কিন্তু আমার ভাই সব জায়গায় তো মাথা গরম করলে চলবে না। ও জানে এই ভারতে নবীর পক্ষে আন্দোলন করে ওই দুষ্টর বিচার করা যাবে না, এজন্য সিদ্ধান্ত নিয়ে নিল, হয়তো আমি দুনিয়াতে থাকবো আর না ও দুনিয়াতে থাকবে। সিদ্ধান্ত নিল, কিছু টাকা জমায়া ধারালো এক ছুরি কিনেছে, ধারালো ছুরি। ওই ছুরি কিনবার পরে ওই ছুরি নিয়ে পকেটের মধ্যে ছুরি, কোমরে ছুরি, এবার তালাশ করতেছে জয়পাল কাহা হায়, জয়পাল কাহা হায়। জয়পালকে তো ঠিক মতো চেনেও না। এখন জিজ্ঞাসা করতেছে, ভাই জয়পাল কাহা হায়? মাই তো উসকা আশেক হু, আমি তার আশেক। ইন্ডিয়ার ঘটনা, ভারতের ঘটনা শুনাইতেছি, হোসাইন আহমদ মাদানী জামানার ঘটনা। মাই তো উসকা আশেক হু, কাহা হ্যায় জয়পাল। তো এরকমভাবে বুঝাই দিলেন আমি তার আশেক। তো মানুষে খুশি। তোমার নাম কি? দেখে নামে দেখে মুসলমান। মুসলমান হওয়ার পর তুমি তার পক্ষে? বলে হ্যাঁ, আমি তার একজন আশেক, আমি তার একজন ভক্ত। এবার জয়পালকে তালাশ করতে করতে জয়পালের ঠিকানা পাওয়া গেল। জয়পালের সামনে গিয়া সন্দেহ যদি হয়, বইটা যদি উনি না লেখে, এজন্য আবার জিজ্ঞাসা করলেন, আপনি কি এই বইটাকে আপনি লেখছেন? ये किताब आपने लिखा है রঙ্গিলা রাসুল, এ जो কিতাব হয় ये আপনি লেখা হয় রঙ্গিলা রাসুল, এই যে বই, এই বইটাকে আপনি লেখছেন? তো সেই গর্বের সাথে বলতেছেন, কেন? বলে আমি আপনার একজন আশেক। বলে হ্যাঁ, এই বই তো আমি লিখছি, মাইনে লেখা হয়, আপনি হাতও সে লেখা হয়। এই কথা বলতে দেরি, চোখ লাল হয়ে গেছে, চেহারার আকৃতি পরিবর্তন হয়ে গেছে। খোদার দুশ্মন, খোদার দুশ্মনকে দুনিয়াতে রাখা যায় না। সাথে সাথে কোমর থেকে ছুরি বের করে ছুরিটা পেটের মধ্যে ঢোকাইয়া দিচ্ছে। এমন জায়গাতে ছুরি ঢুকাইছে, ছুরি ঢুকানোর পরে সাথে সাথে জমিনের মধ্যে পড়ে আর বাঁচার সুযোগ হয় নাই, রক্ত বের হইয়া ওই জয়পাল দুনিয়া থেকে বিদায় নিয়ে নিছে। এখন একজন মুসলমান, সে নবীর দুশ্মনকে মেরেছে, আশেকে রাসূল, কথা তো ঠিক আছে, এখন তো তাকে বাঁচায় নিতে হবে, তাকে তো বাঁচাইতে হবে। এই জন্য ওই জামানার সবচাইতে বড় যে উকিল ছিল এ কে শেরে ফজলুল ফজলুল হক রহমতুল্লাহ আলাইহি, উনি ছিলেন ওই জামানার সবচাইতে বড় উকিল। উনি বললেন, হোসেন আহমদ মাদানির কাছে আসলেন, এসে বললেন, হজরত যে কাজটা হয়ে গেছে এখন ওকে তো বাঁচায় নিতে হবে, কি করা যায়? বলে হজরত শুধু এতটুকু বলবেন, এতটুকু বলবেন ওই যুবককে, যুবক যেন কোর্টে দাঁড়ায় বলে, আমি যখন ছুরি মেরেছি তখন আমার মাথা ঠিক ছিল না। কথা তো ঠিকই, যখন বলছে যে মাইনেই লেখা হয়, এই কিতাব আমিই লিখছি, যখন এই কথা বলছে, যুবকের কি মাথা ঠিক আছে? আওয়াজ করে বলেন।
আপনার সামনে যদি রাসূলকে গালি দিত আপনার মাথা ঠিক থাকতো? সামনে দিলে কি আমার মাথা ঠিক থাকতো? আল্লাহর পয়গম্বরের জামানায় সিদ্দিক আকবরের সামনে বলছে, আগে শুনছিলাম মোহাম্মদ গরিব, এখন শুনছি আল্লাহ গরিব হয়ে গেছে। সিদ্দিক আকবর সহ্য করতে পারে নাই, ঠাস করে এক চর বসায় দিছে। তাহলে সিদ্দিক আকবরের বংশধর যারা, যারা মুসলমান, নবীকে গালি দিলে এরা কোনোদিন সহ্য করতে পারবে না। এখন তো কাজ যা হওয়ার হয়ে গেছে, জয়পালকে জাহান্নামে ঢুকাইয়া দিছে। এখন মুসলমানেরা এই যুবককে কিভাবে বাঁচাবে? এজন্য যুবককে বাঁচাবার জন্যে ভারতের সমস্ত মুসলমানেরা এক হয়ে গেছে, কিন্তু প্রমাণ ছাড়া তো তাকে বাঁচানো যাবে না। আইন হাতে নিয়েছে, অন্যায় করেছে, দেশ তাকে বিচার করবে, আইন তাকে বিচার করবে। যুবক এটাও জানে, বলছে তো মুসলমানের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, এই বিচার কোনোদিন হবে হবে না। এটা ভালোভাবে জানে, মুসলমানের পক্ষে কথা বলছে, আর বিচার হবে তো দূরের কথা, সে আরো পুরস্কার পাবে। তার বিচার তো হওয়ার দূরের কথা, তার নামে মামলা হওয়া তো দূরের কথা, শাস্তি হওয়া তো দূরের কথা, সে আরো পুরস্কার পাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য যুবক সিদ্ধান্ত নিয়েছে, না, নিজ হাতে বিচার করব, রাসূলের সাথে বেয়াদবি। এবার যুবককে বাঁচাবার জন্যে এ কে ফজলুল হক অনেক শিক্ষিত ছিলেন, তিনি বললেন আমি তার পক্ষে লড়ব, তবে একটা কথা বলতে হবে, ছুরি মারার সময় আমার মাথা ঠিক ছিল না। এবার হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি তার পক্ষ থেকে ওলামায়ে কেরাম গেলেন, মুসলমানরা গেলেন, আর গিয়ে যুবককে জেলখানার মধ্যে বললেন, বাবা তোমাকে একটা কথা বলতে হবে। কি? তুমি বলবে যে ছুরি মারার সময় আমার মাথা ঠিক ছিল না, কারণ দুশ্মনকে দেখলে তো মুসলমানের মাথা ঠিক থাকে না। এই কথা বলার পরে যুবক বলতেছে, এটা কি বললেন আপনারা? তাহলে তুমি বেঁচে যাবে। যুবক বলে, না, আমি তো বাঁচতে চাই না। সুবহানাল্লাহ কইবেন না? কেন তুমি বাঁচতে চাও না? রাসূল তো এই কথা বলতে নিষেধ করেছে, মুসলমান দুনিয়াতে বাঁচবে না, এরকম কথা বলা তো মুসলমানের শোভা পায় না। তুমি কি ভয় পাইতেছো? আমরা তোমাকে বাঁচাবো। যুবক বলে, না, আমি তো বাঁচতে চাই না। আর এরা বলতেছে, কেন তুমি বাঁচতে চাও না? এবার যুবক বলে, তাহলে শোনো, আমি কেন বাঁচতে চাই না। আমি যখন সিদ্ধান্ত নিয়েছি, যেই দিন সিদ্ধান্ত নিয়েছি আর যেই দিন জয়পালকে হত্যা করলাম, যেই দিন আমি জয়পালকে হত্যা করছি, ওই দিন রাত্রেবেলা আমি তো নামাজ পড়েছি, আল্লাহর কাছে কান্নাকাটি করেছি, সাহায্য আল্লাহর কাছে চেয়েছি, কারণ জয়পালকে হত্যা করা এত সহজ না যে মুসলমানের বিরুদ্ধে বলছে, হিন্দুরা সবাই তাকে প্রোটেকশন দিবে। এজন্য আমি রাতের তাহাজ্জুদ পড়ে মালিকের কাছে কান্নাকাটি করছি, মালিক এবাদত তো ঠিক মতো করতে পারতেছি না, আমি বেঁচে থাকবো আর আমার রাসূলকে গালি দিবে আর সে বেঁচে থাকবে, এটা তো হইতে পারে না। আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, তুমি সব পারো। আমার দিলের কোনো তামান্না নাই, আমার একটাই তামান্না, আমি খোদার দুশ্মন, আপনার দুশ্মন, রাসূলের দুশ্মনকে দুনিয়া থেকে বিদায় না দিতে পারলে আমার কলিজাটা ঠান্ডা হবে না। এই কথা বলে আমি কান্নাকাটি করে রাত্রে ঘুমায় গেলাম। যখন আমি ঘুমায় গেছি, যখন আমার চোখটা লেগে গেছে, যুবক বলতেছে, যখন আমার চোখটা লেগে গেছে আল্লাহর কাছে কান্নাকাটি করলাম, গাল বেয়ে টপ টপ করে পানি পড়তেছে, কারণ আগামীকালকে জয়পালের সাথে আমার সাক্ষাৎ হবে। হয়তো জয়পাল দুনিয়াতে থাকবে, অন্যথায় আমি থাকব। যদি জয়পাল দুনিয়া থেকে বিদায় হয় তাহলে আমি মুসলমান যুবকও, আমি হিন্দুদের আদালতে আমার ফাঁসি হবে, কারণ আমি তাকে হত্যা করবই করব। এজন্য মালিকের কাছে গতকালকে রাত্রে অনেক কান্না করেছি, কান্না করেছি, আল্লাহ আমাকে তৌফিক দাও রাসূলের দুশ্মনকে দুনিয়া থেকে যেন বিদায় দিতে পারি। এইভাবে কান্নাকাটি করতে করতে রাতের বেলা ঘুমায় গেলাম, চোখ দিয়ে পানি পড়ে, ডান কাঁধে ঘুমায় গেল আল্লাহর গোলাম। রাতের গভীরে আমি যখন ঘুমায়ছিলাম গভীর রজনীতে, হঠাৎ করে স্বপ্নে দেখি আমার সামনে আল্লাহর পয়গম্বর সিদ্দিক আকবর, সাথে ওমর, সাথে ওসমান, এই চারজন মানুষকে স্বপ্ন যুগে দেখি। আল্লাহর নবীও দাঁড়ায় আছে, সিদ্দিক আকবরও দাঁড়ায় আছে, হযরত ওমর দাঁড়ায় আছে, ওসমানও দাঁড়ায় আছে। আমি তাকায় দেখি তাদের প্রত্যেকের হাতে ফুলের মালা। আমাকে ডাক দিয়া বলে, এ যুবক, এ যুবক, তোমার জন্য ফুলের মালা নিয়ে দাঁড়ায় রয়েছি। মুসলমান ইমানদার যুবক ডাক দিয়া বললেন, মুসলমান ভাইরা আমার, আমাকে বাঁচাইতে তোমরা চাইও না, কারণ গতকালকে রাত্রিতে আমার পেয়ারা হাবিবের সাথে, সিদ্দিক আকবরের সাথে, ওসমানের সাথে, হযরত ওমরের সাথে আমার সাক্ষাৎ হয়ে গেছে। তারা ফুলের মালা নিয়ে দাঁড়ায় রয়েছে, আমার চোখ বন্ধ না হইলে আমাকে তারা ফুলের মালা পরাইতে পারবে না। এজন্য আমি এই কথাও বলবো না, আমি রাসূলের হাতে, সাহাবায়ে কেরামের হাতে ফুলের মালা পাওয়ার জন্যে, বিদায় হওয়ার জন্য প্রস্তুত আছি। ওগো মুসলমান ইমানদার, সারা জীবন আমরা শুনেছি, পড়েছি, ইতিহাস সাক্ষী, যারা আল্লাহর পক্ষে কাজ করে, কালিমার পক্ষে কাজ করে, সত্যের পক্ষে কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তাদের ইজ্জত বাড়ায় দেয়। এজন্য একজন কবি বলেন, ওহে আকেল না হো গাফেল, ওহে আকেল না হো গাফেল, তুঝে দুনিয়া সে জানা হে, একজন কবি বলেন, ওরে জ্ঞানী মানুষ, ও জ্ঞানী মানুষ, শুনে নাও শুনে নাও, গাফেল হইবা না। ও হে আকেল না হো গাফেল, ও জ্ঞানী মানুষ গাফেল হইবা না। তোমার সামনে রাসূলকে গালি দিবে, তুমি অলস হইবা না। তোমার সামনে ইসলামের বিপক্ষে কথা বলবে, তুমি গাফেল হইবা না। আজান হয়ে গেছে, ঘরের মধ্যে গাফেল অবস্থা থাকবা না। মসজিদে জিকির হয়, গাফেল হয়ে মসজিদ থেকে বের হয়ে যাইবা না। আজান হয়ে গেছে, গাফেল হয়ে ঘরে বসে থাকবা না। হ্যাঁ শুনে রাখো শুনে রাখো, ও হে আকেল না হো গাফেল, তুঝে দুনিয়া সে জানা হে। শোনো গাফেল মানুষ, যদি দুনিয়াতে জ্ঞান থাকার পরেও যদি অলসতা করো, মনে রাখবা দুনিয়া থেকে তোমার বিদায় হইতে হবে, আল্লাহর সামনে তোমাকে দাঁড়াইতে হবে, আল্লাহর আদালতে তোমাকে দাঁড়াইতে হবে। এজন্য ইসলামের ব্যাপারে ছাড় দেওয়া যাবে না, মুসলমানের ব্যাপারে ছাড় দেওয়া যাবে না। নবীর শানে কেউ কটূক্তি করলে তাকেও ছাড় দেওয়া যাবে না। দুনিয়ার নেতা নেত্রী, দুনিয়ার নেতা নেত্রীকে গালি দিলে শাস্তি হয়, জেল হয়, জরিমানা হয়। আফসোস লাগে রে মুসলমান, মুসলমানের দেশে, মুসলমানের দেশে নাস্তিকেরা আল্লাহ নবীকে এই পর্যন্ত অনেকবার গালি দিয়েছে। মুসলমানের দেশে মুসলমানের ফাসেক নেতা, ল্যাংড়া নেতা নামাজও পড়ে না, এদেরকে গালি দিলে যদি, এদেরকে গালি দিলে যদি শাস্তি হয়, জেল হয়, জরিমানা হয়, গ্রেফতার করা হয়, তাহলে মুসলমানের দেশে সমস্ত নেতার নেতা যিনি সুপারিশ না করলে জান্নাতে যাওয়া যাবে না, যিনি সুপারিশ না করলে আদালত থেকে বাঁচা যাবে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর শানে যদি কেউ গালি দেয়, অন্তত আল্লাহর নবীর শানে গালি দিলে দেশের সর্বোচ্চ আদালতের সর্বোচ্চ বিচার হলো মৃত্যুদণ্ড। আমার বাংলাদেশে যতদিন পর্যন্ত আল্লাহর নবীকে গালি দিলে চূড়ান্ত ফায়সালা না হবে, ততদিন পর্যন্ত বাংলার মুসলমানেরা আন্দোলন করবেই করবে। আওয়াজ করা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা তোমার আমার দিকে তাকায় আছেন। আল্লাহ দেখে আমার হাবিবকে গালি দেন, আর ওরা কথা বলে কি না, আমার হাবিবকে কটূক্তি করে ওরা কথা বলে কি না। এজন্য মুসলমান ইমানদার, ওই যে যুবক আল্লাহর নবীকে কটূক্তি করার কারণে, কটূক্তি করবার কারণে, আল্লাহর নবীকে খারাপ ভাষায় গালি দেওয়ার কারণে, রঙ্গিলা রাসূল বই লেখার কারণে যুবক সিদ্ধান্ত নিয়ে আনিছে, দুনিয়াতে থাকবো না, থাকবো না, দুনিয়াতে থাকার এখন সময় নাই, আমার নবীকে গালি দেয়। আপনার আমার অন্তরে যদি এমন একটা আল্লাহর নবীর প্রতি মহব্বত থাকে, আপনি আমি যদি আল্লাহর নবীর আশেক হইতে পারি, অন্তত মারামারি চাই না, হানাহানি চাই না, আইনের মাধ্যমে বাংলাদেশে নবীকে যারা গালি দিবে, কটূক্তি করবে, তাদের মৃত্যুদণ্ড দিতে হবে। আওয়াজ করা কোন ঠিক কিনা?
যদি বাংলার জমিনে এই আইনকে পাশ করা না হয়, আজকে হয়তো বা সরকার নাই, এমন এক নাস্তিক গদিতে বসবেন, এমন এক নাস্তিক সরকার হবে যেই নাস্তিকের জামানায় মাঝে মাঝে নবীকে গালি দেওয়া হবে, কোরআন হাদিস নিয়ে আজে বাজে কথা বলা হবে, আল্লাহকে পর্যন্ত ছাড়া হবে না, আজে বাজে কথা হবে। এজন্য মুসলমান ইমানদার, একটা সময় তোমার আমার সময়, একটা সময় তোমার আমার সামনে চলে আসছে। এখন যদি তুমি আমি আন্দোলন করি, কথা বলি, আবদার করি সরকারের কাছে, অবশ্যই আইন বাস্তবায়ন হবে। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? এজন্য মুসলমান ইমানদার, আল্লাহর নবী মুহাম্মদ আরবি বলেন, প্রত্যেকটা কাজ করার জন্য তোমার অন্তরে আল্লাহ পাকের মহব্বত থাকা দরকার। এজন্য আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহব্বতের জায়গা তো আমাকে মহব্বত করবা, আল্লাহকেও মহব্বত করবা। মুসলমানের অন্তরে আল্লাহর মহব্বত নাই দোস্ত, আল্লাহর মহব্বত নাই।